নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী। আপনাদের একটি বিশেষ কথা আমি বলবো আজকে। গুরু সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করছেন, দীক্ষা নেওয়ার সম্পর্কে অনেকে জিজ্ঞাসা করছেন। ছোট্ট করে একটা কথাই বলবো। দেখুন, আপনি যদি ভালো হন, সবথেকে বড় কথা হচ্ছে আপনি যদি নিজে ভালো হন বা নিজে ভালো মানসিকতার হন, দেখবেন আপনার সঙ্গে ভালো মানুষই ঠিক জুটে যাবে। আপনি যদি ভালো হবেন, আপনার ভিতরে যদি অন্তরাত্মা পবিত্র থাকে, স্বয়ং ভগবান আপনার সঙ্গে ভালো লোককেই জুটিয়ে দেবে। আর সবসময় যখন গুরু নির্বাচন করবেন আপনারা, কাউকে যদি গুরু করেন, দীক্ষা নেওয়া তার কাছ থেকে, তার কাছ থেকে মন্ত্র নেওয়া, তাকে গুরু বলে মানা, খুব ভেবেচিন্তে, খুব ভেবেচিন্তে আপনারা গুরু নির্বাচন করবেন। বর্তমান যা দিনকাল পড়েছে তাতে আমি এই কথাটা বলতে বাধ্য হলাম এবং আপনারা অতি অবশ্যই হাজারো বার ভাবনা চিন্তা করে গুরু নির্বাচন যখন করবেন, খুব বুঝে শুনে করবেন। এটা দেখুন, একটা কথা হচ্ছে, এমন একটা মানুষকে আপনি নির্বাচন করলেন, সেই মানুষটা হয়তো অত্যন্ত তার মধ্যে ষড়রিপুর তাড়না বা মানে এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য যেগুলো হয়, ষড়রিপুর তাড়নায় রয়েছে এবং সে হয়তো কোনো রকমভাবে তার আধ্যাত্মিক কোনো জ্ঞানই নেই। হ্যাঁ, তার পিছনে বা হয়তো তার সঙ্গে দলে দলে লোক রয়েছে। আপনি ওই ঝা চকচকে ব্যাপারটাতে ভুলে না যে আপনি আপনার বুদ্ধি শুনুন, বিবেকে শুনুন কে প্রকৃত গুরু। কখনোই বেশি চাকচিক্যের মধ্যে কিছু খুঁজে বেড়াবেন না। চাকচিক্য থাকলেই সেখানেই যে অমূল্য রতন পাওয়া যায় এমন কোনো ব্যাপার নেই। তাই সব সময় যখন আপনারা একটা ডিসিশান, বিশাল বড় ডিসিশান, গুরু নির্বাচন, খুব বুঝে শুনে দেখে শুনে হাজারবার বিচার করে সেটা করবেন। কারণ আপনি যদি ভালো হন, দেখবেন আপনার সঙ্গে ভালো ঠিক জুটে যাবে। আর যদি কিনা আপনার মনোবৃত্তি খারাপ হয়, এমনই লোক আপনাকে জুটে যাবে যে লোকটা আপনাকে অন্ধ।